এখন দেখা যায়
দেখা যায়
কয়টা দেখ, কি কি দেখো আসলে?
যায় দেখ কি কি দেখা যায়, কয়টা দেখা যায়?
সাইডে সাউন্ড কিসের?
নানি নানি নানি
ফিমা কয়টা, মানে মহিলা কয়টা পুরুষ কয়টা? ফিমা কয়টা, কয়টা পুরুষ মানুষ কয়টা মহিলা মানুষ?
দুইটা।
দুইটা। দুইটাই কি পুরুষ না মহিলা?
পুরুষ।
ওরা দেখতে ভালো না খারাপ?
খারাপ।
খারাপ। ও তাহলে তোমার ওই বড় আম্মা ওই দুইটাই ক্ষতি করে।
হ্যাঁ।
এর আগে যে তোর তোমার বড় আম্মা ওই যে চৌধুরীর এক হিন্দু কবরের কাছে নিয়ে গেছিল, ওরা বলে কালি পাইছিল, শীষ নাক দেখছে, এগুলো কি ঘটনা সত্য? এগুলো কি দেখা যায়? বোতলে বলে তুলছিল,
কই?
এগুলো দেখা যায় না, তাই না? আচ্ছা তুমি দেখো, আমি ওই যে ঝি দুইটা তুমি দেখতে পাইতেছো না, তোমার নজরেই আছে তাই না?
হুম।
আমি ওটা আটক করতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, সোহাগীকে যে জিনগুলো ডিস্টার্ব করে তাদেরকে আমি বন্দি করে ফেললাম, তাদেরকে আমি বন্দি করে ফেললাম, তাদেরকে আমি বন্দি করে ফেললাম। আমি যতক্ষণ পর্যন্ত ছেড়ে না দিছি ততক্ষণ পর্যন্ত তোমরা আর যেতে পারবে না। আমি যতক্ষণ ছেড়ে না দিছি তোমরা ততক্ষণ আর যেতে পারবে না। ওরা আটক হয়েছে একটা খাঁচার মধ্যে, তাই না? ওদের জিজ্ঞেস করো তো, তুমি মনে মনে জিজ্ঞেস করো, তোমার তো জানাই আছে যে আমার বড় আম্মাকে তুমি ক্ষতি করো কেন, বড় আম্মার অপরাধটা কি? মনে মনে বলো, ও উত্তর দেবে।
কি বলে? কথা বলে না বলে না? ফিমা কি বললো? হ্যাঁ ফিমা শুনতিস আমার কথা? ওরা কি বলে? ওরা কিছু বলে না বলে না? কথা বলে না? চুপ করে দাঁড়ায় আছে। তাহলে তোমার বড় আম্মাক যে দুইটা দেখতেছো ওই দুইটাই ক্ষতি করে, তাই না? কি কি ক্ষতি করছে? মুরগি কার ওগুলো এত সাউন্ড মুরগির?
রানি ওর খালে দাও তো, বের করে দাও বাড়ি থেকে।
তাড়া করে।
ও দেখো তো কি কি ক্ষতি করছে। কোনো জাদু করছে নাকি তার শরীরে? মাথায় কোনো বা সারা শরীরে কোনো জাদু করে রাখছে নাকি? কি পাইলা?
হুম।
কোন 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 জায়গা জাদু করছে
শরীরে।
বুঝি না, একটু জোরে বলো।
শরীরে।
সারা শরীরে?
হ্যাঁ।
ওই যে তোমার আম্মা বলে যে মাথার মধ্যে যে কামড়ায় চাবায়, মানে যেমন মারে মাথার মধ্যে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে যে দুইটা আটক আছে ওদের বলো যে তোমরা যেগুলো ক্ষতি করছো আমার আম্মাক সবগুলো উঠেই নাও, আর উঠে যদি না নেয় তাহলে আমি ব্যবস্থা নেব। তুমি মনে মনে বলো, ওরা শুনবে। এ তোমরা যেগুলো ক্ষতি করছো সোহাগীকে ওগুলো উঠেই নাও, আর যদি তোমরা উঠেই না নাও তোমাদেরকে আমি মেরে ফেলবো। কি বলো, ওরা উঠাবে না উঠাবে না?
বাড়ি নিয়ে যাবে কি করেন?
উঠাবে না।
উঠাবে না, তো বদমাইশ আছে তাহলে। আচ্ছা, এই যে তোমার সামনে একটা হুজুর আসবে, বুঝছা?
রাব্বি সাহেব সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি একটু ব্যস্ত না থাকলে একটু আসেন তো ওই ফিমার সামনে। আচ্ছা, সালাম দিছে, উত্তর দিছে। রাব্বি সাহেব কেমন আছেন? কি বলে রাব্বি সাহেব? ওই যে সোহাগী নাম, এই ফিমার বড় আম্মা আর কি। ওই মোবাইলটা একটু ভালো করে ধরো, মাঝামাঝি ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ফিমার বড় আম্মা এর আগেও এক কবিরাজের কাছে নিয়ে গেছিল। ও কবিরাজে বলছিল কালি ধরছিল, সেগুলো নাকি বোতলে বন্দি করছে। আবার বলছে যে শীষ নাক আছে। এই কথা শুনেই বলে সে কবিরাজ বলে ভয় পাইছে, আর ওটা কিছু করেনি বলে। আর এই ফিমার বড় আম্মা আট থেকে আরও দশ বারো বছর আগে বলে ওনাকে বলে টাকা দেখাইছিল যে টাকা দেবে কালি নাকি। এই ঘটনাগুলো কি সত্য? শোনো তো কি কয়,
হ্যাঁ,
ঘটনা সত্য। হ্যাঁ। তাহলে এই যে এখন দুইটা আমি আটক করছি, ওই ওই দুইটাই করলো এগুলা, নাকি আরও কেউ আছে? কি বলে উনি? উনি দেখে বলবো।
এই দুটাই।
তাছে এই দুইটা কি করবো তাহলে? এরা তো দীর্ঘদিন ধরে আমার বোন হয়, আমার তাও তো বোন হয়, এখন তাও তো বোন আমার, ওই ফিমার বড় আম্মা। কি করবো তাহলে? মেরে ফেলবো?
হ্যাঁ।
মেরে ফেলতে বলে? আচ্ছা, আমি মেরে ফেলতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ তোমাদের এখনো সময় আছে, তোমরা যেগুলো জাদু করছো, ক্ষতি করছো, তোমরা উঠেই নাও, না হলে এখনই মেরে ফেলবো আমি। দেখো তো আমার আমার দিকে খেয়াল করো, ওই দেখো তো আমার হাতটা ছোড়া হয়েছে নাকি, তরোয়াল বা ইয়া কিছু হয়েছে নাকি?
হুম।
তরোয়াল হয়েছে তাই না? ওরা জাদু উঠাবে না তাই না? ওদের জাদু ওরা উঠাইতো না। আচ্ছা দেখো, আমি ওদের জবাই করে দিতেছি। হাল্লা, এই দুষ্ট জিন দুইটাকে একই সঙ্গে গলা কেটে হত্যা করার তৌফিক দান করুন। আপনার বান্দি সোহাগীকে সুস্থ করার খাতিরে আল্লাহ এদেরকে আমি মেরে ফেলতে বাধ্য হলাম, আপনি কবুল করুন, আমিন। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। গলা কাটছে দুইটার,
হ্যাঁ।
মানে বডি থেকে মাথা আলাদা হয়েছে তাই না?
যখন দেখবা যে মারা গেছে আর কথা বলে না, নড়াচড়া করে না, তখন আমাকে বলবা। হ্যাঁ,
নেই।
ওরা মুসলমান আসলো না হিন্দু আসিল? ওরা মুসলমান না হিন্দু?
হিন্দু।
হিন্দু। আচ্ছা আচ্ছা, তাহলে পুরাই দিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। দাও দাও করে আগুন জ্বলে লাশ দুটা পুড়িয়ে ছাই করে দেওয়া হোক, আমিন, বিসমিল্লাহু আকবার। পোড়া গেলে বলিও। হ্যাঁ, পোড়া গেতিছে, শেষ হইলে বলিও। হ্যাঁ,
এসেছে।
আচ্ছা, তুমি ওই ওই ছাইগুলোর দিয়ে খেয়াল কইরা ওই যে তিনবার থুথু দাও আর তিনটা ফু দাও লাস্টে, একটু একটু স্যাপসিটা দাও সামনে, তিনবার তিনটা ফু দাও। হুম, তাছা ছাইগুলো উড়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। রাব্বি সাহেব, ওই যে ওই আফার শরীরে জাদু আছে, সারা বডিতে জাদুগুলো আপনি ক্লিয়ার করে দেন তো। না আমি করব, কি বলো উনি?
আপনিও করেন।
আচ্ছা, সারা বডিতেই আছে, সারা শরীরেই আছে।
হুম।
মামা অনেক ব্যথা সারা শরীরে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, সোহাগীর শরীরের যত ধরনের জাদু টোনা কুফরি কালাম বান আছে, জিনের জাদু, মানুষের জাদু, যাহা কিছু থাকুক না, সমস্ত কিছু ধ্বংস করার তৌফিক দান করুন, আমিন।